আমরা এখন পর্যন্ত স্বাধীন হতে পারি নাই এটাই সত্য কথা কখন স্বাধীন হবেন আপনি কখন এই উম্মাহ স্বাধীন হবে যখন আপনার আমার কথায় পশ্চিমার উঠবে বসবে তখন যখন আপনার আমার কথায় উঠবে আর বসবে তখন যখন আপনার আমার কথায় এই পুরো কুফুরি তাগুদি শক্তির উঠবে বসবে তখন বুঝবেন উম্মা স্বাধীন হয়েছে স্বাধীন স্বাধীনতা শুনছেন বেলাল রাবাহ স্বাধীন যখন তাকে পিটানো হচ্ছে পিটানো হচ্ছে সেকলদের বেদে শেষ্রায় টানা হচ্ছে বেলাল ইবনে রাবাহ সেদিন স্বাধীন ছিলেন কারণ তিনি আল্লাহ ছাড়া কারো দাসত্ব করেন না আবু জহেল আবু জহেলের নির্মম নির্যাতন উমাইয়া বিন খালাফের নির্মম নির্যাতন বেলাল ইবনে রাবাহকে পরাধীন করতে পারে নাই বেলাল স্বাধীন আঘাতের মধ্যে সুমাইয়া স্বাধীন সুমাইয়ার নাম শুনেছেন আমাদের বনদাতার নামই জানে না ওরা জানে কি প্রোডাক্ট আসলো বাজারে কোন পার্লারে গেলে কি পাওয়া যায় কোথায় গেলে কি হয় কোন মার্কেটে গেলে কি পাবো মার্কেট ভর্তি মহিলা দিয়ে ভর্তি মহিলা দিয়ে গার্মেন্টসও তো ভর্তি মহিলা দিয়ে পর্দা কতটুকু মেনটেন হয় সেটাও ভাবতে হবে জব করতে দোষ নাই জব করতে দোষ আছে পর্দা কতটুকু ভাবতে হবে না আমরা যে বস্তুবাদী এটা আমাদের রাস্তাগুলোই প্রমাণ করছে আমরা আমাদের বাড়ি ঘরগুলো চকচকা করছি আর সরকারের রাস্তাগুলো ভেঙে ফেলতেছে এখন ওই রাস্তাগুলো তৈরি করে দেওয়ার দায়িত্ব আমাদের দায়িত্ব আমাদের না অবশ্যই আমাদের কেন আমরা তো খেয়াল করলাম সরকারি মাল আমি ডাল এরকম চিন্তা করলাম ওইদিকে যেতে চাচ্ছি না বোনরা শোনেন ভাইরাও শোনেন যখন আবু জেহেল তাকে বলছে যে তুই এই জন্যেই ইসলাম কবুল করেছিস যে মুহাম্মাদের সৌন্দর্য দেখে তুই তার প্রেমে পড়েছিস না ওসবিল্লাহ সাল্লিম আসালাম কি বলেছে বলেন তুই মোহাম্মদের সৌন্দর্য দেখেই মনে হয় তার প্রেমে পড়েছিস না সোমাই আলাদি আল্লাহ আনহা তখন বাধা হাত পা বাধা হাত পা বের করার কোনো অপশন নাই বাধা আছে এক জটলা থুথু মুখে একত্রিত করে আবু জহেলের মুখের উপর থু করে থুতু দিয়ে দিচ্ছি আর আপনারা তো জানেন যে একটা থুতুতে অনেক কিছু হয় হয় না একটা থুতুতে অনেক কিছু হয় এক থুতুতে ইমানদার মনো আলাদা হয়ে যায় এক থুদুতেই ইমানদার মোনাফেক আলাদা হয়ে যায় সুমাইয়াও থুদু দিয়েছিল আবু জহেলের মুখে এবার আবু জহেল কি করেছে শুনেন আবু জাহেল তার কাছে একটা বর্ষা ছিল বর্ষা চেনা যায় বর্ষা অংশ চোখা এটা দিয়ে সুমাইয়া লজ্জা স্থানে আঘাত করে তাকে শহীদ করে দিয়েছে ব্যথা অনুভব করলেন না আমি জানি করেন নাই কারণ সুমাইয়া আপনার কেউ না সুমাইয়া আপনার কেউ না সুমাইয়া আমার বোন না সুমাইয়া আমার স্ত্রী না সুমাইয়া আমার মা না সুমাইয়া আমার খালা ফুফু চাচি মেয়ে কেউ না এই কারণে আমাদের আঘাত লাগে নাই যদি আমাদের এই এই দেহটা যে অবস আমাদের উম্মার যে দেহটা যে অবস এটা তো বোঝা যায় চলমান বিশ্ব রাজনীতি দেখলেই বিশ্বের যে কোনো জায়গায় মুসলিমরা আঘাত আঘাত পাচ্ছে মার খাচ্ছে নির্যাতিত হচ্ছে দোয়াও তো মুখ দিয়ে বেরো হয় না হয় না তাদের স্মরণে একদিন কেউ রোজা রেখে একটু দোয়াও করে না নামাজে একটু দোয়াও করে না দুইটা কথাও বলে না কোনো মানববন্ধনও নাই কোনো প্রতিবাদ কিছুই নাই মানে পুরো দেহটাই প্যারালাইজড শেষ অবশ অবশ অনুভূতি আর প্রত্যেকটা বর্ডার একটা প্রান্তর যেখানে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ করা হয়েছে ফিলিংসগুলোকে ব্যবচ্ছেদ করে ফেলে দেওয়া হয়েছে ফিলিংস নাই সুমাইয়ার কথা শুনে আমাদের লাগলো না কারণ সুমাইয়া আমার মেয়ে না আমার মেয়ে আইসা তো আর না আমার মেয়ে মারিয়াম তো আর না আমার ছেলে ওমার উসমান তো আর না সুমাইয়া তখন স্বাধীন যখন তাকে বর্ষায় শহীদ করা হলো সে স্বাধীন জান্নাতে চলে গেল জুলাই একজন সাহাবি ছিলেন ছোটোখাটো মানুষ ইসলাম কবুল করে আসছেন খাইবার যুদ্ধের দিন নবী সাল্লু আলী হাসাল্লাম তার হাতে তাকে তলোয়ার দিয়েছেন এবং তাকে যুদ্ধের যুদ্ধে মানে অগ্রগামী যে সৈনিকরা থাকে প্রথম কাতারের দিকে সেখানে থাকার মানে চান্স দিয়েছেন তাকে মানুষ বিয়ে করতে চাইতো না কারণ তার চেহারা সুরত খুব একটা ভালো লাগে না বংশ নিচু মানুষের একটা থাকে না তার মনে কষ্ট নবী সালি হাসাল্লাম একদিন প্রস্তাব পাঠালেন তাকে চিঠি দিয়ে যে তুমি এই চিঠিটা নিয়ে অমুক গোত্রে যাও গিয়ে বলো যে আমি বলেছি তোমাকে যেন মেয়ে দেয় তখন এক তারপরেও মেয়ে দিতে চাচ্ছে না কিন্তু সেই মেয়ে শুনেছে সেই মেয়ে শুনেছে যে আল্লাহর নবী সুপারিশ করেছে আমার যৌবনের উপর ধিক্কার যদি আমি এই সুপারিশ না রাখি তিনি বললেন জুলাই মাস যেমনই হোক চেহারা আমি তাকে বিয়ে করতে রাজি আছি তিনি বিয়ে করলেন সংসার হলো শুরু হলো এই সাহাবি খাইবার যুদ্ধে শহীদ হলেন নবী সাল্লু আলী তার চারপাশে দেখলেন তার চারপাশে বারো জন ইহুদিন লাশ পরে আস কয়জন একাই বারো জনকে হত্যা করেছে এই সাহাবি আল্লাহ নবী তাকে নিজের হাতে কোলে নিয়েছেন কোলে মানে তার দেহটা এরকম ছিল আর কি খুব লম্বা না নিজের হাতে কোলে নেওয়ার মতো নিয়ে নিজ হাতে তিনি তাকে দাফন করলেন আর বললেন যে আমার এই সাহাবির জন্যে হুরেনা তাদের দরজা খুলে দিয়েছে এখন তিনি তখন স্বাধীন স্বাধীন উমর আব্দুল খতাব তখন স্বাধীন কখন স্বাধীন উমর রদি আল্লাহ রহমান হচ্ছে কোরআন খুলে সুরা তহা পড়ছেন তহা পড়তে পড়তে তার ভিতরে ফিলিংস চলে আসলো যে না এটা আল্লাহর পক্ষ থেকে আসছে তিনি বলছেন হুসুন ইলা রসুল্লাহ ইউ সাহাবি আমাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে চলো তার সাহাবিদের কাছে নিয়ে চলো তাকে নিয়ে যাওয়া হলো ভিতরে হামজা ছিলেন রদি আল্লাহ রহমানহ তাকে টেনে নিয়ে আসলেন ভিতরে বলছেন তরোয়াল নিয়ে আসছো কি জন্য হ্যাঁ আল্লাহ চান চাহি হ্যাচা ইয়াজি আল আল্লাহ হবি কাকার ইয়া ততক্ষণ পর্যন্ত কি তুমি খান্ত হবে না যতক্ষণ আল্লাহর গজব না আসছে তোমার উপরে উমর ইবুল বলছেন ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল জি তুকে ও মিনুবিল্লা হে রসুল আমি আপনার কাছে এসেছি আল্লাহ এবং আপনার প্রতি ইমানদার হয়ে এসেছি অবিমা জিতা বিহিমিন আইন্দুল্লাহ এবং আপনি আল্লাহর পক্ষ থেকে জানিয়ে এসেছেন এই কোরানের প্রতি ইমানদার হয়েই আমি আপনার কাছে এসেছি আশাদু আল্লাহ ইহাই আল্লাহ ওয়া সাহেদু আল্লা মোহাম্মদ পড়লেন মুসলিম হলেন স্বাধীন হলেন আগে পরাধীন ছিলেন বুঝতে পারছেন না কথা এরপরে তিনি সবার দরজায় গিয়ে নক করলেন আবু জাহেলের বাসায় নক করে বলছেন হাল আইলিম চা আই নিক তুমি কি জানলা যে আমি ইসলাম কবুল করেছি আবু জাহেল তুমি কি জানলা শুনলা যে আমি ইসলাম কবুল করেছি আর একজনের বাসা জানুমায় আবির খালাফ হাল আইলিম চা আই আ তুমি কি জানলা আমি ইসলাম কবুল করেছি ওতে আচু মোহাম্মদ সাল্লাল্লাহী হসাল্লাম আমি আল্লাহ রসুল ইত্তেফা করেছি এরপর কোরআশদের এই কাবার সামনে গিয়ে বলছেন তোমরা শোনো ইন্দ তোমরা জেনে রাখো যে আমি ইসলাম কবুল করেছি এবার কোরাইশ না গিয়ে তার উপর আক্রমণ শুরু করলো চল্লিশ জন পঞ্চাশ জন গিয়ে তাকে জাপটা ধরতেছে তিনি একাই লড়তেছেন সবার সাথে একজন এসে পরামর্শ দিচ্ছেন ওই যে আপনারা যারা হিকমতের দোহাই দিয়ে কাপুরুষ তাকে আড়াল করতে চান তারা করে যারা হিকমতের দোহাই পেরে আড়াল করতে চান তারা শোনেন উনি এসে বলেছেন যে তুমি কি ইসলাম কবুলের এই বিষয়টাকে গোপন রাখতে পারত না কি দরকার ছিল এভাবে প্রকাশে বলার কি দরকার ছিল এভাবে কাফেরদের সাথে একটা দ্বন্দ্বে জড়ানোর শোনেন তারপরে তিনি কি বলছেন তিনি বলছেন যে ওয়াল্লাহি আল্লাহ কসম করে বলছি লা ওয়াল বাতিল যেমন ফरक আল্লাহ বিন না ওয়া নাহার আল্লাহু আকবার তিনি বলছেন আল্লাহর কসম করে বলছি আমি রাত এবং দিন আল্লাহ পাক যেভাবে আলাদা করে দেন এই রকম করে আমি সত্য আর মিথ্যা আলাদা করে দেব ইনশাআল্লাহ আল্লাহু আকবার এরপরে তার নাম হয়েছে আল ফারুক কি নাম হয়েছে ওমর এখন স্বাধীন বলেন আমাকে উম্মা স্বাধীন উম্মা স্বাধীন কিছু করতে গেলেই বলবে sancion দিয়ে দিব কিছু বললে বলবে যে একদম টাকার মান কমাই দিব আরও কিছু যদি বলতে চায় আমাদের প্রশাসন গভর্নমেন্ট তারা যদি আরও বড় পদক্ষেপ নিতে চায় প্রশাসন গভর্নমেন্ট যদি বলতে চায় বলতে পারে বা বলে ওই ইউনাইটেড নেশন গিয়ে যে আমরা আমাদের দেশ থেকে আমাদের সেনাবাহিনী পাঠাবো গাজায় গিয়ে আমাদের পক্ষে আমাদের মুসলিমদের পক্ষে যুদ্ধ করবে এই কথা যদি বলতে পারে বা বলে দেখবেন তাদের সমস্ত শক্তি দিয়ে বাংলাদেশকে আক্রমণ করে ফেলছে মানে আপনি আমাকে বলেন আমরা স্বাধীন উম্মা স্বাধীন ওই তাগতি শক্তির বিশ্ব কুফুরি শক্তির পরাজয় না হওয়া পর্যন্ত মুসলমানরা না আর ইসামনে মারিয়াম এই গাল গল্প করতে আসবেন না তিনি মানুষকে খালি মার্কা মার্কে করতে আসবেন না তিনি আসবেন ওই গোড়ায় আঘাত করতে ইনশাল মানুষকে সুরশুরি মার্কে ওয়াস করবেন না খালি ফজিলত আর ফজিলত এভাবে নয় তিনি আসবেন দাওয়াতের মিশন নিয়ে উম্বাকে ঐক্যবদ্ধ করবেন কুফারদের সাথে মুসলমানদের একদম সশস্ত্র যুদ্ধ হবে তারপরে এদের একটা একটা করে খুঁজে বের করে মারা হবে ইনশাল্লাহ আল্লাহর কসম করে বলতেছি আমাদের একটা মুসলিম ভাইয়ের রক্ত পিঠা যাবে না একজন শিশুর রক্ত পিঠা যাবে না ইনশাল্লাহ একজন বনের ইজ্জতের মূল্য ওদেরকে দিতে হবে ইনশাআল্লাহ এই যে বিগত দেড় মাসে তোমরা উনিশ হাজার ছয়শো জনকে হত্যা করেছো একটা একটা করে হিসাব আমরা নিব ইনশাআল্লাহ ওটা উনিশশো সাল থেকে দু হাজার তেইশ পর্যন্ত প্রায় সাড়ে তিন লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে এর হিসেব ওরা দিবে ইনশাআল্লাহ এর হিসেব আমরা নিবই ইনশাআল্লাহ আমরা ছাড়বো না ইনশাআল্লাহ এই ফিলিস্তিন আমরা ছাড়বো না এই জেরুজ আলেমও ছাড়ব না আর মনে রাখেন আমাদের এখানে কি হবে তারপরও আল্লাপাক করবেন না আল্লাহ পাক জানেন কোন জায়গা থেকে দিন কায়েম করতে হবে ইসা চল্লিশ বছর ওই তখ্ত থেকে ওই সিংহাসন থেকে পুরো বিশ্বটাকে শাসন করবে ইনশাআ আল্লাহ আপনার আঞ্চলিক রাজনীতি নিয়ে পুরো আছেন থাকেন আমি বিশ্ব রাজনীতি নিয়ে কথা বলছি আঞ্চলিক পলিটিক্সতে আমার কোনো আগ্রহ নাই কারণ আমি জানি এই পুরো সাবকন্টিনেন্ট শাসন করবে ইসা হিসালাম যদি আমরা তার পক্ষের লোক হয়ে যাই তাহলে আমরা ইজ্জত সম্মান পাবো ইনশাল্লাহ আর যদি আমরা তার বিপক্ষে চলে যাই দেখবেন আর নেমে আসবে আল্লাহ এখন স্বাধীন এইখানে স্বীকার করে আসেন। জিল্লতি ইবনুল যুব ভাই আপনি শোনেন এই যে উমারের কথা বললাম এরকম একটা ছেলে আমাকে দিতে পারবেন ঘর থেকে প্রত্যেকটা ঘর থেকে পারবেন সাহস আছে খালি বলবে যে আমি রাত দিন যেমন আল্লাহ আলাদা করে দেন আমি সত্য মিথ্যা আলাদা করে দেব ইনশাল পারবে তোমরা টিকটক চালাচ্ছ তোমরা টিকটক চালাচ্ছ পাবজি খেলতেছ ফ্রি ফায়ার খেলতেছ মেয়ে নিয়ে পরে আস তোমরা কিভাবে উম্মাকে নেতৃত্ব দিবা নামাজ পড়তে শোনা সাপ্তাহিক শন তো রাখো না মনে হয় আল্লাহ ভালো জানেন দান সরেখা কতটুকু করো আল্লাহ ভালো জানেন কোরআন তেলাওয়াত করতে শিখতে শোনা কোনো আলেমের সহবতে যাও না ইউটিউব অনলাইন ফেসবুক অল ইউটিউব অনলাইন ফেসবুক হচ্ছে একটা ফিতনার জগৎ আপনি বলতে পারেন যে আমার লেকচারও তো যায় অনেক বড় বড় আলেন্দ্র লেকচারও যায় সব মেনে নিয়েই বলছে এটা ফিটনার জগৎ সব মেনে নিলাম আপনার কথা মেনে নিয়েই বলতেছে ফিতনার জগৎ কারণ এর কন্ট্রোল কুফুর শক্তির হাতে এর কন্ট্রোল ও তাগুতি শক্তির হাতে আপনি এটা নিয়ন্ত্রণ করেন নাই এই প্রযুক্তি আপনি তৈরি করেন নাই আমরা আলাদা করে কোনো মুসলিম কমিউনিটি সোসাইটিও বিল্ড আপ করতে পারিনি অনলাইনে পেরেছি আমাদের কোনো স্বতন্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যম আছে বলেন ওমর আব্দুল খাত্তাবের মতো একজন স্বাধীন মানুষ দেন হামসার স্বাধীন কখন আবু জাহেল আল্লাহ নবীকে একটা আঘাত করেছে বলেন না উজবিল্লা সাল্লাহ আলী আপনারা তো জানেন তার পিঠের মধ্যে উঠে নাড়ি ভুড়ি দেওয়া হয়েছে চাপানো হয়েছে তো এই দৃশ্য একজন দাসী দেখেছে হামজার আনহু শিকার করে আসছেন তাকে বলছে তোমার ভাতিজাকে এইরকম আঘাত করেছে আবু জাহেল আবু জাহেলের নাম কিন্তু আবুল জাহেল না আবু জাহেলের নাম আবুল হাকাম সেও কিন্তু আল্লাহকে বিশ্বাস করত। আপনারা মনে করবেন না যে সে একদম এই ইহুদি ছিল বা খ্রিস্টান ছিল এমন না সে আল্লাহকে বিশ্বাস করত কিন্তু আল্লাহ পাকের বিধান মানত না এখন আল্লাহ মানহু বলছেন সে কি সত্যিই কাজ করেছে হ্যাঁ সত্যিই কাজ করেছে আচ্ছা চলো দেখাও আবু জেল কোথায় আছে তিনি ছুটাই গেলেন কাবা ঘরের সামনে গিয়ে বললেন যে তুমি আমার ভাতিজাকে গালি দিয়েছ তুমি আমার ভাতিজাকে আঘাত করেছ জেনে রাখো আমি আজকে থেকে আমার ভাতিচার দিনের উপর আছি এই কথা বলা সরাসরি তার উপর আক্রমণের চেষ্টা করা হচ্ছিল তিনি নিজে একটা ঘুষি দিয়ে আবু জেলের একটা দাঁত ফেলে দিলেন আর দাঁত যে পড়ে গেছে কিনা সিরাতের কিতাবে এত স্পষ্ট নাই কিন্তু আঘাত একটা ঘুষি দিয়েছেন এটা স্পষ্ট ঘুষি দিয়ে বলছেন রুদ্দে হ্যাঁ ইনিস্তাতা রুদ্দে হ্যাঁ ইনিস্তাতা যদি সাধ্য থাকে এই ঘুষিটা আমাকে ফেরত দিয়ে দেখাও সাধ্য থাকলে আমাকে আরেকটা আঘাত করে দেখা অ্যাকুলো মা একুল আমি তাই বলি যা আমার ভাতিচা বলে সাহিত্যু লে ইলা হাই আল্লাহ ওয়াইনা মুহাম্মাদ আন আবদুয়া রসুল আমি সাক্ষ্য দিচ্ছি বা দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুহাম্মাদ আমার ভাতিজা আল্লাহ রসুল তোর সাধ্য থাকলে আমাকে ঠেকা এরকম জেনারেশন দিতে পারবেন আপনার ছেলেটাকে এরকম আপনার ভাইরাকে এই রকম এই আমাদের মায়েরা তাদের সন্তানকে এই রকম যে মেয়েদেরকে ঘরে নিয়ে আসছেন এই মেয়েগুলোও কি সুমাইয়ার মতো উম্মে আমারা একজন নারী সাহাবি উম্মে আমারা উহুদের যুদ্ধে চতুর্দিক থেকে আল্লাহ নবীকে আক্রমণ করা হচ্ছে তিনি একাই তীর ছুটছেন তীর ছুটছেন তীর ছুটছেন মহিলা সাহাবে নারী সাহাবে আমাদের নারী মেহেদি দেয় বসে বসে তাও বয়ফ্রেন্ডের জন্য আমাদের নারীরা ঘরে বসে বসে মেহেদি দেয় পার্লারে যায় বয়ফ্রেন্ডের এর জন্যে আর আমারা মেমা রা আনহা তাদের মতো সাহাবীরা জীবন দেন রাসুনের জন্যে স্বাধীনতায় যে তারা স্বাধীন আল্লাহর দাসত্বের অধীনে তারা কাউকে পরোয়া করতেন না তখন উম্মা ছিল স্বাধীন আর কি আর কার কয়জনের কথা বলবো আপনাদেরকে মোসাহ বিনোমায়ের বিখ্যাত সাহাবি তরুণ সাহাবি দায়ী মানুষ এত দামি পারফিউম ইউজ করতেন এটা এখনকার লাখ টাকা কোটি টাকার দাম হবে বৃত্তশালী পরিবার এই যে বৃত্তশালী পরিবারের সন্তানও শোনেন আপনারা তো বাইক দাবড়ায় বেড়ান গাড়ি গাড়ি ড্রাইভ করে বেড়ান মাঝখানে অ্যাক্সিডেন্ট করে দেন কেসও খান না বাপের টাকা আছে পার পেয়ে যান ইয়াবা খান তারপরে গিয়ে মেয়ে নিয়ে ফুর্তি করেন জেনা নিত্য নৈমিত্তিক ব্যাপার একটা মেয়েকে পিছনে ওঠান সাত দিন ঘোরেন আবার চেঞ্জ করেন সাত দিন একটা নেন ধনীর সন্তান ছিলেন ধনির দুলাল যখন ইসলাম এসেছে কোরআন এসেছে শুনেছেন তিনি ইসলাম কবুল করেছেন মা সম্পত্তি থেকে বঞ্চিত করেছে তার বেশি তরওয়ারের আঘাত আছে কয়টা বেশি তার মাকবার ওখানেই আছে দেখে আসেন তিনি স্বাধীন ওই ময়দানে যারা সেদিন ছিলেন ওই শনিবার সকাল দশটার থেকে ওটা তো সওয়াল মাসের তাই না শাওয়াল না রমজানে পড়ে সাওয়াল সাওয়াল মাসে যুদ্ধ হয়েছে সওয়াল মাসে দশ তারিখ মেবি হ্যাঁ দশ তারিখ নয় তারিখ সিরাত কারা পড়েছেন নয় বা দশ নয় বা দশ সকালবেলা যুদ্ধ হচ্ছে ওই সময়ে পৃথিবীতে যারা ওই সময় যুদ্ধ করছেন মুসলমানদের পক্ষে আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তারা সবচেয়ে শ্রেষ্ঠ জীবন শ্রেষ্ঠ মৌত ওখানে তারা উঠবেন তখন তাদের গা থেকে মেসকম্বরের ঘাম ছুটতে থাকবে মারেফত থাকলে আপনিও পাবেন অন্তরের মধ্যে কলুষতা থাকলে আপনি পাবেন না তো স্বাভাবিক এখন মোসাহাব্বিন উমায়ের কি পরাধীন না স্বাধীন বলেন তিনি কি পরাধীন না স্বাধীন স্বাধীন আর আরেকজনের কথা শোনেন বলতে থাকলে আপনাদের সারা রাত ফজর হয়ে যাবে জাফর ইব নাম শুনেছেন জাফর আবি না শোনেন এটা শোনেন অনেকে অনেক দলিল দেয় এই দলিলগুলো শোনেন এইগুলো শোনেন ইহুদিদের তিনটা গোত্র ছিল মদিনায় কয়টা ভাই একটা বনু যা বনু কাইনুকা বনু নাজির বনু খোরাইজা বনু কাইনুকা বনু নাজির এই তিনটা গোত্রের সাথে আমাদের চুক্তি ছিল আমরা একটা সনদের মধ্যে ছিলাম গাদ্দার এরা সনদ ভঙ্গ করলো ঠিক যেমন করে তারা এখন প্যালেস্টাইনে আক্রমণ করছে এইভাবে সনদ ভঙ্গ করলে বনু কাইনুকার বাজারে আমাদের এক মহিলা সাহাবি দিনই বন গিয়েছেন হাজতে সোনার দোকানে ইহুদি তাকে বলছে নিকাপ খোলো সে নিকাপ খুলছে না খুলবে না ইহুদি দুষ্ট ষড়যন্ত্র করে তার কাপড়ের একটা অংশ রশি দিয়ে গিট বেঁধে দিয়েছে আমাদের দিনী মন উঠতে গিয়েছেন সদর একটু খুলে গেছে না রুজুবিল্লা চিৎকার করে উঠেছেন পাশে ছিলেন এক আমাদের আনসারি সাহাবে আওয়াজ শুনেছেন সেই আওয়াজ শুনে এক মুহূর্ত দেরি করেন নাই মদিনায় ফিরে এসে নবীর কাছে পারমিশনও চান নাই বুঝেন দলিল বুঝেন তিনি এক মুহূর্ত দেরিও করেন নাই মদিনায় ফিরে গিয়ে নবীর কাছে পারমিশনও নেন নাই তার কাছে একটা খোলা তরোয়াল ছিল বের করেছেন এই গর্দানে একটা কোপ দিয়ে গর্দান নামাই দিছে সাহসীদের মতো বলেন আল্লাহ একবার বাস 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 আমি টপিক হারাই ফেলবো বাস বাস ভাই বসেন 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 আমি টপিক হারাই ফেলবো আমি দলিল দিচ্ছি আপনাকে এই সাহাবী নবীকে গিয়ে জিজ্ঞাসা করেন নাই করেছেন পরামর্শ নিয়েছেন তার সামনে তার বোনকে এইভাবে টিস করা হয়েছে এক মুহূর্ত দেরি করেন নাই গর্দার নামাই দিছে এবার এবার ইহুদিরা মিলে ওই সাহাবির উপর আক্রমণ করে ওই সাহাবিকে শহীদ করে দিয়েছে নাই শেষ ওনাকে মেরে ফেলেছেন তারপরে এই কেসটা নবীর দরবারে আসলো নবীর দরবারে আসার পরে নবী সাল্লু আলী হাসাল্লাম সাহাবি সাহাবির ব্যাপারে কোনো সমালোচনা তো করলেনই না সাহাবি তুমি ভুল করেছো আমাকে জিজ্ঞেস করে করো নাই আমার পরামর্শ কেন নেও নাই এগুলো তো বললেনই না বরং তার অন্যান্য সাহাবিদেরকে বললেন সবাই যুদ্ধের বর্মপরে বের হ বনুকুরাইজাকে বনু কাইনুকাকে আক্রমণ করতে হবে এখন আপনি দেখছেন তিন মাসে উনিশ হাজার ছয়শো জন তিন মাসে সরি তিন মাস কিসের দেড় মাসে উনিশ হাজার ছয়শো জন আর এখানে একজন মুসলিম ভাই একজন মুসলিম বনের ইজ্জতের বিনিময়ে আলী হাসাল্লাম পুরা বনু কাইনুকাকে কাকে একদম সমলে উৎপাদিত করে মদিনা থেকে বিতাড়িত করে ওই উম্মার সাথে উম্মার কোন সম্পর্ক আছে ওই আরবের সাথে এই আরবদের কোনো সম্পর্ক আছে ওই ওই স্বাধীনতার সাথে এখনকার এই পরাধীন পরাধীনতার কোন সম্পর্ক আছে এরপরে আপনারা ফ্যান্টাসি নিয়ে পড়ে আসেন আল্লামা রুমি বলতেন উনি একজন বড় সফি মানুষ ছিলেন উনি বলতেন যে আমি যা বুঝি আর আমি যা জানি বুঝতে পারি তোমাদেরকে বলে কি লাভ তোমরা তো বুঝবা না কে বলতেন বড় বড় যারা আল্লাহ রলি তারা তাদের কথাটা একটু এই টাইপের হয় মনে হয় একটু অস্বাভাবিক কিন্তু এর ভিতরে গভীরতা থাকে আমি যা আমি নিজেও কথা বলতেছি আমরা যা বুঝি যা বুঝতেছি যা দেখতেছি তা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না বলেই বা কি লাভ আপনি হয়তো বুঝবেনও না এই একটা ঘটনা দলিল পেলেন আরেকটা শোনেন আরেকটা কম হলো বনু নাজির রাসুলকে দাওয়াত দিয়েছে দাওয়াত দিয়ে বলছে যে আমরা ইসলাম কবুল করব আসেন নিগোসিয়েট করি নবীজি বসেছেন নবী সাল ইসলাম গিয়েছেন দাওয়াত দিতে বনু নাজিরের সিঁড়ির মধ্যে এটাকে বলে দেয়াল দেয়ালে হেলান দিয়ে আছেন উপর থেকে এরা চাকি আছে না চাকি যেটা আমরা ধান ভাঙে আগেকার মারা বনুরা বড় বড় যে লোহার আর পাথরের এইগুলো উপর থেকে ফেলে তাকে হত্যা করার চেষ্টা করেছিল বনু নাজির কোন গোত্র ইহুদিদের বনু নাজির আল্লাহ নবী জিবরাইল আলী ইসলামের মাধ্যমে জানতে পারলেন সেখান থেকে উঠলেন উঠে বললেন যে ঠিক আছে বনু নজিরকে আমরা অবরোধ করব। দেড় দুই মাস অবরোধ করে রাখা হলো সুরা হাসরে পড়ে দেখেন এরপরে এরা নিজেদের ঘরবাড়িগুলো কাঁধে করে নিয়ে মদিনা থেকে বিতাড়িত হলো বনু নজির দলিল নাম্বার দুই তিন বনু বনু করায়জা বাকি আছে শুধু একটা এখন বনু করায়জা বনু করায়জাকে বলা হয়েছে আমাদের সাথে থাকবে অন্যদের সাথে যাইতে পারবো না ওকে ফাইন খন্দকের যুদ্ধে দশ হাজার সেনাবাহিনী নিয়ে আবু সুফিয়ান আক্রমণ করেছে মদিনা অবরোধ করে রেখেছে এই সুযোগে বনু কোরাইজা কোরাইশদের সাথে মিলে আমাদের সাথে গাদ্দারি করল আল্লাহ নবী যুদ্ধ শেষ করে বনু কুরাইজায় গিয়ে না গিয়ে কেউ আসরের নামাজ পড়বা না ওদের সাথে গিয়ে মীমাংসা করতে হবে তারপরে ওখানে গিয়ে ওদেরকে অবরোধ করা হলো সাদ বিন মোয়াজ রাজি আল্লাহ হাতে এই বনু কোরাইজার এক একজন বালেক যারা ছিল এদের সবার গদ্দার নামানো হয়েছে এটা বনু কোরাইজা বনু খুরাই বনু কাইনুকা বনু নাজির তিন তিনটা বড় বড় গোত্রের সাথে আমাদের যুদ্ধ হয়েছে নবী জীবিত থাকা কালীন কি কি শুনিয়ে দেখেছেন আর এখন আপনি দেখছেন বিগত বছর উনিশশো চোদ্দ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত মার তারা দিতেই আছে দিতেই আছে মুসলমান খাইতেই আছে খাইতেই আছে চার চারবার বড় বড় যুদ্ধ হয়েছে যুদ্ধ এই চারটাতে মুসলমানদের মোটামুটি পরাজয় এখন মোটামুটি আটাত্তর থেকে আশি ভাগ জায়গা ওদের এখন কি নতুন করে এই জিহাদটা ওখানে ফরজ হয়েছে না আগে থেকেই ছিল ওদেরকে বের করে দেওয়ার পর তিনটা গোত্রকে বের করে দেওয়ার পর খায়বারে তারা কিছু বাকি ছিল আলী হাতে পতাকা দিয়ে বললেন আক্রমণ করো নাইম তুমি জয় করবে ইনশাল্লাহ খায়বারের মার ছিল একজন বীর ইহুদি বীর একাই দশজনের জনের সাথে লড়তে পারে আলিবাহি চালেবের তরোয়ালের আঘাতে ওর মাথার উপর থেকে তরোয়াল গিয়ে এইভাবে বসে গেছে মাটিতে মানে দেহটা এইভাবে দীঘণ্ডিত হয়ে গেছে ওদেরকে তারপরে বের করে দেওয়া হয়েছে তারপর নবী সাল আলী সাল্লাম বলেছেন আমার ইন্তে তার ইন্তেকালের কয়েকদিন আগে যে আমার ইন্তেকালের পর তোমরা বাকি যে অবশিষ্ট যারা আছে এদের সবাইকে জাজিরা তুই আরব থেকে বের করে দিবে কে বলেছেন এটা বলেন এখন তারপর উমর রদিয়াল্লাহ আহমানহু ওটা জয় করেন আমাদের আন্ডারে থাকে এক হাজার নিরানব্বই সালে ক্রুসেডাররা গিয়ে ওটা আবার দখল করে তার তার মোটামুটিভাবে আশি থেকে নব্বই বছরের মধ্যেই এগারোশো ছিয়াত্তর সাত এগারোশো ছিয়াত্তর নাকি সপ্তবাসী এগারোশো ছিয়াত্তর এগারোশো ছিয়াত্তরের দিকে আইবির রাহিমাহুল্লা গিয়ে সেটা আবার জয় করেন তারপরে আবার ওখানে লড়াই হয়েছে তারপরে আবার গিয়ে আপনার মামলুকদের ভূমিকা আছে জেঙ্গিদের ভূমিকা আছে তুর্কিদের ভূমিকা আছে ওসমানীয়রা আবার দখল করেছে এই সিলসিলা চলতে চলতে নাইনটিন ফোরটিন উনিশশো সালে গিয়ে তারা এই ব্রিটেনের সহযোগিতায় এই জায়গাটা দখল করেছে কত সালে এই তো উনিশশো সালে দখল করার পর থেকে এখন এই বিগত একশো বছরে ওখান থেকে তারা বিশ্বের সব নিয়ন্ত্রণ করা শুরু করেছে জায়গা দখল থেকে শুরু করে মুসলিম ভাইদেরকে দমন আমাদের বন্ধের ধর্ষণ শিশুদেরকে হত্যা জমি উপরে ফেলা কি না করেছে এখন তারা ওখানে দাজ্জালের শাসন প্রতিষ্ঠা করতে যাচ্ছে তারাই তারা এরাই তারা যারা যারা দাজ্জালকে নিয়ে বিশ্বকে শাসন করবে শেষ জামানার দাজ্জালের কনসেপ্ট না জানলে আল্লাহর কসম আপনি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বুঝতে পারবেন না এখন শেষ করে দেয় এই কথা থেকে দেখুন তারা বিগত একশো বছরে ওখানে যা যা করেছে বা করে যাচ্ছে এরপরেও যদি আমাদের টনক না নড়ে আমরা যদি মনে করি যে আমরা তো খুব ভালো আছি তাহলে আল্লাহর কসম আমরা এখন উম্মাও বুঝি নাই স্বাধীনতাও বুঝি নাই আমাদের সবাইকে বুঝতে হবে পুরো মুসলিম উম্মা এক একটা দেহ আমরা নিজেদের বেসিক ঠিক করব অর্থনীতি ঠিক করব আমাদের পরিবার ঠিক করব আমাদের দাওয়াতের মোটিভটা ঠিক করব এই ইস্যু পাগল জাতি হব না মূল জায়গা থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ আস্তে আস্তে সেই প্রজন্ম আসবে ইনশাআল্লাহ আমি না পড়ি আপনি না পড়েন আমাদের পরের জেনারেশন পারবে ইনশাল্লাহ বা তারপর বা তারপর বা তারপর একদিন না একদিন বাইতুল মোকাদ্দাসে আমরা নামাজ পড়ব ইনশাল্লাহ বাইতুল মোকাদ্দাসে আদায় না করা পর্যন্ত আমাদের শান্তি নাই বাইতুল মোকাদ্দাস বিজয় না হওয়া পর্যন্ত এই মুসলিম উম্মার ঘুম নাই কারণ তারা মুসলিমদেরকে ঘুমাতে দিবে না তারা মুসলিমদেরকে ভাগ করে ফেলবে বিভিন্ন মতবাদে ভাগ করে ফেলবে তারা মুসলিমদেরকে স্যাংশন দিবে অর্থনৈতিকভাবে পঙ্গু করে ফেলবে মিডিয়া নিয়ন্ত্রণ করে ফেলবে ওরা টেকনোলজি নিয়ন্ত্রণ করবে মুসলিমদেরকে তারা দাঁড়াতে দিবে না যতক্ষণ পর্যন্ত পাচ্ছেন না আর এখন এই ইস্যুগুলো নিয়ে কথা বললে মুসলমানদের মধ্যে এক শ্রেণীর মোনাফেক তারা আমাদের বিপক্ষে কথা বলা শুরু করে এই জাতির এখন আশা করি বাকি নাই যে মুসলিমদের মধ্যে কত মোনাফেক ঢুকে গেছে কোনো দলের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই আমাদের দ্বন্দ্ব হচ্ছে কথিত মোনাফেকদের সাথে যারা এই চলমান সংকটের মধ্যেও মুসলমানদের পক্ষে না গিয়ে জালেমের পক্ষ নিচ্ছে এই চলমান সংকটের মধ্যেও মাজরুমদের পক্ষ না নিয়ে যারা জালেমের পক্ষ নিচ্ছে এদের সাথে আমার কোনো সম্পর্ক নাই আপনাদেরও সম্পর্ক থাকার কথা না এই উম্মারও সম্পর্ক নাই আল্লাহর কসম ইনশাআল্লাহ আমাদের সন্তানদের হাতে বিজয় হবে এখন আপনি আমি সেই দায়িত্ব পালন করবো কিনা সেটা আমাদের বিষয় আমাদের কর্তব্য কি সেটা আমাদের বুঝতে হবে এইসব ফ্যান্টাসি বন্ধ করেন এইসব উপরি উপরি স্লোগান বন্ধ করেন এবং আই ওয়া শোডাউন সব বন্ধ করেন সবাই পাচত নামাজি হয়ে যায় আল্লাহ তৌফিক দান করেন সবাই মিলে গোজার হয়েছে আল্লাহ তৌফিক দান করেন আল্লাপাক সবাইকে হালাল খাওয়ার তৌফিক দেন সবাই অর্থনীতি ঠিক করে ফেলাই সবাই দাওয়াতের মেহনতে লেগে পড়ি আল্লাহ যাকে যা দিয়েছেন তাই দিয়ে দিনের খেদমত করেন এক ভাই এক ভাইকে আল্লাহ টাকা দিয়েছেন টাকা দিয়ে করেন জমি দিয়েছেন জমি দিয়ে করেন জ্ঞান দিয়েছেন জ্ঞান দিয়ে করেন আপনাকে আল্লাহ পাক মসজিদ মাদ্রাসা দিয়েছেন তাই দিয়ে করেন যৌবন দিয়েছেন যৌবন দিয়ে করেন লিখতে পারেন লিখেন বলতে পারেন বলেন চিন্তা করতে পারেন করেন যা আপনাকে আল্লাহ দিয়েছেন তাই দিয়ে দিনের খেদমত করেন পাক আপনাদের সবাইকে দান করেন আমিন আর শেষ কথা হচ্ছে এই যে এই যে উম্মার কথা আমরা বললাম আমরা এখনো পুরোপুরিভাবে ওই কুফারদের নিয়ন্ত্রণ থেকে এখনো বের হতে পারি নাই যদি বের হতে চাই আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই রাস্তা দেখাবেন ইনশাআল্লাহ যদি আমাদের নিয়াত ঠিক থাকে এখলাস ঠিক থাকে প্রচেষ্টা ঠিক থাকে এবং আমাদের মানহাস কর্মপদ্ধতি ঠিক থাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত তরুণ ভাই থেকে কবুল করেন আমিন আর এই সবগুলো কথা আপনি বুঝবেন জুমার দিন কাহাফ তেলাওয়াত করলেন ইনশাল্লাহ আগে এই জুমায় যে আমলগুলোর কথা বলেছি এর সাথে সুরা কাহাফ অ্যাড করে নেবেন সুরা কাহাফ না পরে জুমার দিনকেও শেষ করবেন না আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে এই উম্মাহকে পরিপূর্ণরূপে স্বাধীন করার তৌফিক দান করেন আমাদের সবাইকে আল্লাহ রবুল্লা আলমিন দিনের জন্য কবুলও মঞ্জুর করেন সবাইকে আল্লাহ পাক শক্তি সামর্থ্য দান করেন ইমান দান করেন তাকোয়া দান করেন পরহেজগারিতা দান করেন আদর্শ পরিবার করেন এবং আল্লাহ পাক আমাদের সবাইকে দিন ইসলামের জন্যে নিজেদের যানমাল সময় শ্রমকে বিলিয়ে দেওয়ার তৌফিক এনায়াত করেন Amin.